মুগ্ধর নাম লেখা রয়েছে, এখানে লেখা আছে পানি লাগবে পানি, স্বৈরাচার তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাহান্ন থেকে চব্বিশ ইতিহাস, দেশ বাঁচাও, পাঁচই আগস্ট, সাঈদ কই, ছত্রিশে জুলাই। আমাদের শহীদ বীর মুগ্ধ ভাই, কীর্তিমানের মৃত্যু নেই, কলম যদি হয় শক্ত, বৃথা যাবে না আমার ভাইয়ের রক্ত। এই সেই মুগ্ধ ভাই যে বলেছিল পানি লাগবে পানি, কারো পানি লাগবে। তো আসলে এই যে যে ডাকটা, এই যে যে মধুর কথাগুলো আসলে প্রতিটা মানুষের ব্রেনে স্মৃতি হিসেবে রয়ে যাবে। আসলে যে ব্যক্তিটি মারা গেছে খুবই হাসি মাখা মুখ, খুবই হাস্যোজ্জ্বল একটা লোক ছিল মুগ্ধ ভাই। তো মুগ্ধ ভাইয়ের স্মরণে এই পেইন্টিংগুলো এবং দেশের জনতার জন্য এই পেইন্টিংগুলো করা হয়েছে। আপনারা এই পেইন্টিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই লেখাগুলোর ভিতর একটা গর্জিয়াস ভাব আছে এবং শিক্ষণীয় অনেক মেসেজ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।